আমরা মনে করি বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে বাংলাদেশে আবার ফিরে আসবেন, সুস্থ হয়ে তিনি এই জাতির অতীতের মতো নেতৃত্ব দিবেন, এই দেশকে নেতৃত্ব দিবেন, এই সরকারকে নেতৃত্ব দিবেন, আমরা সেটাই আশা করছি।
হ্যাঁ বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম লাইভে আড্ডা দিতে আপনাদের সাথে। কেমন আছেন সবাই?
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অসুস্থতা ও জেল জীবন একই সূত্রে গাঁথা। 2018 সালের ফেব্রুয়ারিতে কারাবন্দী করা হয় তাকে। বিএসএমএমইউ হাসপাতালে ডায়ালিসিসের জন্য 31 বছরের শুরুতেই বের হন সে পর্যায়ে বিদেশে চিকিৎসার দাবি জানানো হলে তৎকালীন সরকার সেই সুযোগ দেয়নি।
সবাই লাইভে যুক্ত হয়ে যান।
উল্টো বয়সের দোহাই দিয়ে একরকম তাচ্ছিল্য করেন তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেষ পর্যন্ত ছাত্র জনতার অভ্যুত্থানে হাসিনা সরকারের পতনের পর সম্পূর্ণ মুক্তি পান সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। মিরাজ হোসেন রাজু।
যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
লন্ডনের সরকারের দায়ের করা স্থগিত এক মামলায় 2018 সালের 8 ফেব্রুয়ারি সাজা দেওয়া হয় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে।
লাইভটি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
প্রথমে ঘোড়াঘাটায় অতিরিক্ত কারাগারে নিয়ে রাখা হয় বিএনপি চেয়ারপারসনকে।
ধন্যবাদ, একজন লাইভে যুক্ত হয়েছেন। লাইভটি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
সে পর অসুস্থ হয়ে পড়লে এপ্রিলে বেগম খালেদা জিয়াকে নেওয়া হয় রাজধানীর বিএসএমএমইউ হাসপাতালে। সেদিন গাড়ি থেকে নেমে হাঁটতে দেখা গেছিল সাবেক প্রধানমন্ত্রীকে। আর এখন পর্যন্ত এটি ছিল বেগম খালেদা জিয়ার দৃশ্য। এরপর ক্রমেই অসুস্থ হতে থাকেন বেগম খালেদা জিয়া। 2020 সালে করোনা সংক্রমণের ভয়াবহ পরিস্থিতিতে সরকারের নির্বাহী আদেশে বেগম খালেদা জিয়ার সাজা স্থগিত করা হয়। 25 মার্চ বেগম জিয়াকে যখন হাসপাতাল থেকে বের করা হচ্ছিল তখন তিনি ছিলেন খুবই অসুস্থ, হাঁটা চলার মতো পরিস্থিতিও ছিল না তার। হুইল চেয়ারে করে তোলা হয় গাড়িতে। সেই অবস্থায় নেতাকর্মী বেষ্টিত হয়ে গুলশানের বাসভবন ফিরোজায় পৌঁছান তিনি। এরপর থেকেই সরকারের শর্ত অনুযায়ী বাসায় থেকে দেশেই চিকিৎসা নিতে হয় সাবেক তিনবারের প্রধানমন্ত্রীকে। এর মধ্যে পরিবার ও দলের পক্ষ থেকে বিদেশে উন্নত চিকিৎসার দাবি জানানো হলেও সরকার বারবার খারিজ করে দেয়।
আপনি কি এই ইয়েতে ছিলেন যে আমি কখন লাইভে আসবো? বুঝতে পারছি আপনার বিষয়টা আমি। ঠিক আছে, ঠান্ডা লাগারই কথা।
অবস্থায় গুরুতর অসুস্থ হয়ে পড়লে তাকে নেওয়া হয় রাজধানীর এভার কেয়ার হাসপাতালে। 2021 সালের এপ্রিলে করোনা আক্রান্ত হন বেগম জিয়া।
না, আপনি যে এত তাড়াতাড়ি চলে আসবেন আমি তো বুঝতে পারিনি।
সেই থেকে শরীরে বাড়তে আরো বেশি গুরুতর রোগ দেখা দেয়
কয়টা বাজে এখন? বাজে 8:47। আপনি এত শীঘ্রই চলে আসছেন লাইভে, যুক্ত হলেন।
চিকিৎসকরাও বারবার সুপারিশ করেন বেগম খালেদা জিয়াকে বিদেশে বিভিন্ন হাসপাতালে চিকিৎসা
আপনি কি খাবার খেয়েছেন? রাতে খাবার খেয়েছেন?
এর মধ্যে লন্ডনে অবস্থান করা ছেলে তারেক রহমান বিভিন্ন রাজনৈতিক কর্মসূচিতে মায়ের চিকিৎসা ও মুক্তির জন্য দেশবাসীর কাছে দোয়া চান।
লাইভে আরেকজন যুক্ত হয়েছেন, অবশ্যই লাইক করবেন স্ক্রিনে ডাবল টাচ করে। লাইভটি কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, কমেন্টস করে জানাবেন। চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আর দেশেও জরুরিভাবে বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর
আপনি আমাকে মিস করতেছেন ভাইয়া? দেখতে পাচ্ছি পাঁচজন জয়েন হয়েছে লাইভে, অবশ্যই লাইক মাত্র একটি দেখতেছি। অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দিবেন, স্ক্রিনে ডাবল টাচ করবেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দিবেন।
নিষিদ্ধ করা যায়নি জরুরিভাবে বিদেশে চিকিৎসা।
আমিও খাইনি, মাত্র দুইটা কলা খেলাম।
অতি জরুরি। এসব অবস্থার মধ্য দিয়ে বিদেশে চিকিৎসার জন্য বেগম খালেদা জিয়াকে পাঠানোর বিফল
এমডি নাদিম, আমি আপনাকে দেখি দেখেই
এই পুরো সড়ক জুড়েই কিন্তু নেতাকর্মীদের ব্যাপক
আসলে বুঝতে পারলাম না।
আপনি নিশ্চয়ই জানেন বেগম খালেদা জিয়া দীর্ঘদিন কারাবাসের পর, বিশেষ করে 5 আগস্টের গণ অভ্যুত্থানের পর তাকে মুক্তি দেয় সরকার এবং যেই মামলায় তাকে আটক করা হয়েছিল সেই মামলা থেকে তাকে আওয়ামী মুক্তি দেওয়া হয় এবং গত 15 বছর বিশেষ করে স্বৈর শাসনের জুলুম অত্যাচারে তাকে যেভাবে বাড়ি ছাড়া করা হয়েছিল
স্ক্রিনে ডাবল টাচ করেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দিবেন।
মাত্র 2.5 কোটি টাকার যে মামলায় তাকে জেল খাটতে হয়েছে, সেই সব মামলা পরে কিন্তু বিশেষ করে করোনাকালীন সময়ে তাকে গৃহবন্দী করে রাখা হয়েছিল এবং তারপরে ভীষণভাবে অসুস্থ হয়ে পড়েছিলেন বেগম খালেদা জিয়া। তার পরিবারের পক্ষ থেকে বারবার তাকে বিদেশে
আপনি কয়টার সময় বাসায় আসছেন আজকে?
আবেদন করা হলেও কিন্তু গ্রহণ করেনি সরকার।
কয়টায় ছুটি হয়েছে?
এবং সবকিছু মিলিয়ে বিশেষ করে গণ অভ্যুত্থানের পর এই প্রথম দেশের বাইরে যাচ্ছেন বেগম খালেদা জিয়া। তবে উন্নত চিকিৎসার জন্য রাত 10টা থেকে বিশেষ ফ্লাইটে তিনি যাচ্ছেন যুক্তরাষ্ট্রে। আপনারা নিশ্চয়ই জানেন যে সফর, বিশেষ করে তার এই চিকিৎসার জন্য যে তার যাত্রা, এজন্য কাতারের বিশেষ করে আমির কাতার থেকে একটি বিশেষ বিমান পাঠিয়েছেন।
আপনাকে ব্লু দিয়েছি সুলতানা খাতুন, আপনাকে ব্লু দিয়েছি। আপনার কয়টার সময় বাসায় আসছেন আজকে?
যতদূর অর্থাৎ সেই নড়াইল থেকে এয়ারপোর্ট পর্যন্ত পুরো নেতাকর্মীদের
আপনি কি যুক্ত আছেন?
তারা নেতাকর্মীরা
চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, এই যে আজকে কাজ চলতেছে দোকানে, এই যে বোর্ডের কাজ চলতেছে, এখানে হচ্ছে র্যাক হবে। আসলে রান্না হচ্ছে তো এই জন্য একটু কাশি হচ্ছে। খুব বুদ্ধিমান আপনি। আপনি আজকাল ইউটিউবে পড়ে আছেন যে কখন লাইভ যুক্ত হয়, বুঝতে পারছি আমি আপনার বিষয়টা। সবাই স্ক্রিনে ডাবল টাচ করবেন, ডাবল টাচ করে লাইক দিবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ও তাহলে তুমি কপালে দুঃখের
না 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 না, ঠান্ডা লাগে না, আমার ঠান্ডা লাগে না। রান্না চলতেছে তো, রান্না চলতেছে সেই কারণে। সবাই স্ক্রিনে ডাবল টাচ করবেন, ডাবল টাচ করে লাইক দিবেন বন্ধুরা। লাইভে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করবেন। লাইভটি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
যদিও এই বিএনপি নির্বাচনে অংশ নিয়েছিল, কিন্তু যদিও সরকারের অধীনে যে নির্বাচন সুষ্ঠু হয় না, সেটি কিন্তু 18 সালের নির্বাচনে আবারও প্রমাণিত হয়েছিল। আপনাদেরকে জানিয়ে রাখি যে বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী, বিশেষ করে 1990 সনে প্রথমবারের মতো তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছিলেন।
আপনার চোখ থেকে কখনো ফাঁকি দেওয়া যাবে না, বুঝতে পারলেন?
হ্যাঁ, দোকানে
তারপরে 1996 সালের নির্বাচনে তিনি বিশেষ করে তিনি আবারও
কেন কেন বকা আমাকে, আপনি কিন্তু বকা খাবেন।
বিরোধী দলীয় নেতা হিসাবে তিনি জয়লাভ করেন।
তা আমাকে বকা দিবে কে বলেন?
এরপরে বিশেষ করে 2001 সালেও আবার বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সরকার আসে বিএনপির তথা চার দলীয় সরকার।
আপনি জানেন যে লাইভে এসে কেউ বকা দিলে আইসিটি মামলা খাবে?
এবার 5 টাকা
এরপরে ওয়ান ইলেভেনের পর তাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং সেই গ্রেপ্তারের পর কিন্তু যে নির্বাচনটি হয়েছিল সেই নির্বাচনে যদিও সারা বিশ্বের নির্বাচন নিয়ে ওয়ান ইলেভেন সরকারের সময় সেই নির্বাচন সরকার গঠন করে আওয়ামী লীগ।
আপনি কিন্তু আমার ভিডিওতে কিন্তু লাইক কমেন্টস করেন না, ঠিক আছে?
তারপর থেকেই কিন্তু জুলুম অত্যাচারের শিকার হয়ে আসছে বেগম খালেদা জিয়ার এই দলটি এবং তিনি নিজেও জেল খেটেছেন, জেলে গিয়েছেন। কিন্তু
আমরা ছবি উঠতেছি না। আরে আমরা ছবি উঠতেছি, তুমি না, আমি আর কি। টিকটক না, এমনি ছবি উঠতেছি। আমার ভয় লাগছে, তুই আমার ছবি খারাপ না।
সারা দেশে কয়েকদিন কুয়াশায় ঢাকা আবহাওয়া হওয়ার পর শীত কিছুটা কমেছে।
মশার অত্যাচার।
তবে 7 জানুয়ারি দেশের বেশ কয়েকটা অঞ্চলে বৃষ্টির পর আবারও ঢুকে পড়তে পারে শীত, এমন তথ্য জানায় আবহাওয়া অধিদপ্তর।
আমরা তো
প্রশ্ন হচ্ছে, এই তীব্র শীত কতদিন থাকবে?
হ্যাঁ।
আবহাওয়া নিয়ে আরো জানাচ্ছেন শেখ ফরিদ।
সারা দেশে একদিকে যেমন কুয়াশা কমেছে, তেমনি বেড়েছে সূর্যের আলোর প্রাপ্যতাও। ফলে গত ৫ জানুয়ারি রাজধানী সহ দেশের বিভিন্ন অঞ্চলে দিনের বেলায় শীতের অনুভূতি অনেকটাই সহনীয় পর্যায়ে নেমে এসেছে। এমন পরিস্থিতিতে আবহাওয়া অধিদপ্তর জানায়, ৭ জানুয়ারি বৃষ্টির পরপরই আবার তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। এরই ফলে চলতি সপ্তাহের শেষে দেশের বিভিন্ন অঞ্চলে ফিরে আসতে পারে শৈত্যপ্রবাহ। এমন আশঙ্কার কথাও জানিয়েছেন ঢাকার সাবকারচর বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু গবেষক মোস্তফা কামাল পলাশ।
আর দেখতে পাচ্ছি দুজন জয়েন্ট হয়েছেন, অবশ্যই।
এক ফেসবুক পোস্টে তিনি লিখেন, আগামী ৯ জানুয়ারি বৃহস্পতিবার থেকে আবারও কুয়াশা ও শৈত্যপ্রবাহের শঙ্কা রয়েছে।
লাইভে আরেকজন যুক্ত হয়েছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, স্ক্রিনে ডাবল টাচ করবেন, ডাবল টাচ করে লাইক দিবেন।
এ সময় ইউরোপিয়ান ইউনিয়নের কৃত্রিম উপগ্রহ থেকে প্রাপ্ত চিত্র বিশ্লেষণ করে জলবায়ুবিদ গবেষক জানান, একটি পশ্চিমা নিম্নচাপের উপকূলীয় অংশ মধ্য ও উত্তর পূর্ব ভারতের রাজধানীর উপকূলে অবস্থান করছে।
কে বলছে করি না, আসলে কি বুঝতে পারলাম না।
যার প্রভাবে মধ্য থেকে উত্তর আকাশের মধ্য দিয়ে জলীয় বাষ্পযুক্ত গরম বাতাস প্রবাহিত হয়। এই পশ্চিমা লঘুচাপ বাংলাদেশের উপর দিয়ে 3 দিন লেগে যেতে পারে।
নাকি?
মোস্তফা কামাল পলাশ আরও জানান, 8 জানুয়ারির পর থেকে
মশা মশা
বহুত দিনে কিন্তু
পশ্চিমা লঘুচাপের নিম্নমুখী অংশ ভারতের হিমালয় পর্বতের কাশ্মীর এলাকা থেকে ঠান্ডা বাতাস বাংলাদেশের উপর দিয়ে প্রবাহিত হবে। এর ফলে 9 জানুয়ারি থেকে আবারও দেশের উপর দিয়ে ঠান্ডা বাতাস প্রবাহিত হতে পারে।
গ্লাস স্কিন ভাই, এরকম ক্যামেরা দিয়ে মনে কর যে ফেসবুকে যখন ইয়ে করে, বুঝছো, স্ক্রিন করে সব খোঁজা ধরে ভিডিও না, সব তুলে হবে আল্লাহ, এরকম মনে কর ক্যামেরা সারা একবার দেখাবো আমার স্ক্রিন এই কাজই করে, এই ক্যামেরা সারা আমার ক্যামেরা দিয়ে একবার তুলে দেখাবো না ভিডিও দিয়ে, তারপরে তোর ক্যামেরা দিয়ে ভিডিও দিবি, বুঝছিস?
শৈত্যপ্রবাহ নিয়ে আবহাওয়াবিদ পলাশ জানান, এই শীতের তীব্রতা হতে পারে 3 থেকে 5 ডিগ্রি। বিশেষ করে রংপুর, রাজশাহী ও চট্টগ্রামের জেলাগুলোর উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ অতিক্রম করার প্রবল শঙ্কা রয়েছে। বাংলাদেশের আবহাওয়াবিদরা জানান, এই শীতের দাপট উত্তর পূর্ব উত্তর, উত্তর পূর্ব অঞ্চল।
ওই মাথায় মুখ ধুলার পরে তোর ক্যামেরা দিয়ে হ্যাঁ,
এরপর ক্রমান্বয়ে দক্ষিণ পূর্ব অঞ্চল হয়ে ভারতের আশপাশের জেলাগুলোতে ভারী বৃষ্টি হতে পারে।
ওরে সোনা রে জান রে,
এর ফলে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে তীব্র তাপমাত্রা সড়ক কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে।
মশা মশা।
শেখ ফরিদ।
পল্লবী থানা টিকটকে ছাড়া আছে একটা ভিডিও, কোন জায়গায় আছি?
আমি কি মোবাইলে কি
পল্লবী থানা, পল্লব থানার মধ্যে আছি আমি।
রে?
দে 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 দে, হ্যাঁ মোবাইল দে।
কি? না না,
হুম,
আমি এখন রুমের মধ্যে আছি, রুমের মধ্যে।
কি আপু, এই সাথীকে ফোনটা দিতে বলো তো, আমার সাথী দিতে তো তোরা
মানে এটা সব শোনা যায় না। এই অনেক অনেক মানে কি?
বাবা
শয়তান
ঘন কুয়াশায় ঢেকে আছে রাজধানী। দেখা নেই সূর্যের। মধ্যরাত থেকে সাথে সাথে কুয়াশা আর মেঘ বাতাস। সকাল থেকেই কুয়াশা আচ্ছন্ন ভোরের বাতাসে শীতের তীব্রতাও বেড়েছে। গত 3 দিন ধরে মেঘ রোদ আছে।
হাইগা হাইগা বলেছে হাইগা
2 ঘন্টা
হাইগা হাইগা বলেছে হাইগা।
সড়কে ড্রাইভার চেয়ে বেশি ট্রাফিক করছেন আবহাওয়া অফিস বলছে, আগামী কয়েকদিন
কুয়াশা কিরকম? সকালে কুয়াশা পড়ে?
কি বলে রে ভাই?
এদিকে তাপমাত্রা কমার সঙ্গে সঙ্গে হাসপাতালে বাড়ছে ঠান্ডাজনিত রোগীর চাহিদা। বয়স্ক ও শিশু রোগী বেশি
সকালে কুয়াশা হয় কেমন রাস্তায়?
দেখো দেখো দেখো, জায়গা আছে না, তাড়াতাড়ি রাখো। কি হয়েছে?
আর 4 মিনিট থাকবো লাইভে।
ছবি আসলে পরে তখন দেখবি মুখ।
বাতাস একটু ঠান্ডা, ফ্যান কুয়াশা হচ্ছে, বের করা যাচ্ছে না, ঠান্ডা বাতাসে তো আমরা অনেক কষ্টে আছি আর কি।
এই কাজ করি মানুষ কত কাজ করে মেরা।
বিস্তারিত জানাতে এই মুহূর্তে রাজধানীর হাতিরঝিলে আছেন
আচ্ছা ঠিক আছে, ফোনে চার্জ নাই, 4 মিনিট 3 মিনিট আছে আর
সরাসরি প্রথমে যাচ্ছি সারিয়া।
বিশেষ শেষ হবে।
সকাল থেকেই কিন্তু আকাশ ঘন কুয়াশায় ঢাকা। আবহাওয়া অধিদপ্তর আমাদেরকে যেটি জানিয়েছে, এই শৈত্যপ্রবাহ কিন্তু চলবে এই মাসেরই 14 তারিখ পর্যন্ত। এবং আমরা সকালে থেকে যেটা দেখছি যে আবহাওয়া, মানে সকাল থেকে কিন্তু এখন বেলা 10টা পেরিয়েছে এবং এখনো কিন্তু শৈত্য দেখা যায়নি।
শুধু তাই করো ভাই, এখন তাহলে মজা করে মজা পাই।
এবং আবহাওয়া অধিদপ্তর আমাদেরকে জানিয়েছেন আজকে সারাদিনের তাপমাত্রা কিন্তু 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াসে কমতে পারে। এবং তারা ধারণা করছেন যে এই শৈত্যপ্রবাহটি এই বছরের চতুর্থ শৈত্যপ্রবাহ হতে পারে। আমরা দেখছি যে সকাল থেকে সড়কের বিভিন্ন সড়ক আমরা দেখেছি এবং বেলা বাড়লেও কিন্তু সড়কে গাড়ি চলাচল, গাড়ির যে
খুব ভালোই কিন্তু ওয়েদার, এত ভালো জীবন কেন
এটা কি মতিঝিলের মধ্যে? এটা না
প্রয়োজনের খাতিরে কিন্তু মানুষ আসলে
হাতের ঝিল।
হাতির ঝিল?
বের হয়েছে রাস্তায়। আমরা অবস্থায় মানুষজনের, কারণ আসলে সকালের থেকেই গেল দুদিন যে শীতের প্রভাবটি আমরা লক্ষ্য করিনি, আজকে
হয়েছে।
কি ভাব তোমার ফাইনাল কথা শুনবে না?
কিন্তু সকাল থেকে সেটি লক্ষ্য করা যাচ্ছে। এবং একটু জানিয়ে রাখি, দেশের মানে অর্ধেকের বেশি এলাকা কিন্তু শহরের এবং সেলসিয়াসের নিচে নামতে পারে, এই আবহাওয়া অধিদপ্তর আমাদেরকে নিশ্চিত করেছে।
সাবির, সাবির শোনো, সাবির আপু মোবাইলটা দাও তো, আপু মোবাইল। টাকাটা দিবি কত টাকা নাও?
এই মুহূর্তে অবস্থান করছি হাতিরঝিল এবং এই সড়ক, এই এলাকার অবস্থা হাতিরঝিলের লেকের পাশেই কিন্তু আমরা দেখছি যে আসলে কুয়াশার বেশ খুব একটা দূর কিন্তু দেখা যাচ্ছে না, কুয়াশা শহর।
না খাবো না,
এবং আবহাওয়া
হ্যাঁ খাবো
এটি কিন্তু আসলে শুধু ঢাকা কেন্দ্রিক নয়, বেশি প্রভাব পড়বে রংপুর, রাজশাহী, খুলনা বিভাগের উপর।
না, না আমার
এবং এই উত্তরাঞ্চলীয় এলাকায় যে প্রভাব পড়বে আমরা দেখব সেটি আগামী এক সপ্তাহ কিন্তু স্থায়ী করবে। এই মুহূর্তে আমি দেখাচ্ছি যে হাতিরঝিলের কিন্তু আসলে কুয়াশার কারণে আমরা দূর পর্যন্ত দেখা যাচ্ছে না এবং ঘন কুয়াশা এই এলাকাতে বেশ বিরাজ করছে।
মোবাইল ব্রাইট কে কুয়াশা কুয়াশি কে কুয়াশা কুয়াশি কে?
যেমনটি দেখছিলাম, জানাচ্ছিলাম আপনাদেরকে, সকাল থেকে গাড়ি চলাচল নিশ্চয়ই কিছুটা কিন্তু মানুষের মানে শীতের পোশাক পরে তারা কিন্তু আসলে চলাচল করছেন এবং নিজের গন্তব্যে পৌঁছানোর জন্য যেটি করা দরকার।
হ্যাঁ, আর 1 মিনিট আছে, আর 1 মিনিট, 1 মিনিট পরে বের হয়ে যাবো এখান থেকে।
এবং আমরা দেখছি যে শুধু ঢাকা শহরেই নয়, আমরা জানিয়ে রাখি যে এই মুহূর্তে রাজশাহী অঞ্চলে আছে আমার এক সহকর্মী, তিনি জানাবেন সেখানকার অবস্থা। চলে যাচ্ছি আমার সহকর্মী শাহিন আলমের কাছে।
রাজশাহীতে এখন পর্যন্ত সূর্যের দেখা মেলেনি, ঘন কুয়াশায় আবৃত চারপাশ। আমরা রাজশাহী স্থানীয় আবহাওয়া অফিসের সঙ্গে যোগাযোগ করেছি, তারা আমাদেরকে জানিয়েছে যে আজকে দিনের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 15 ডিগ্রি সেলসিয়াস, যাকে এই মৃদু শৈত্যপ্রবাহ বলছে স্থানীয় আবহাওয়া অফিস। আমরা দেখেছি রাজশাহীতে গত কয়েকদিন ধরে ক্রমশ কিন্তু তাপমাত্রা কমছে এবং স্থানীয় আবহাওয়া অফিসের ভাষ্য আগামী কয়েকদিনে তাপমাত্রা আরো কমতে পারে বলে তারা আমাদেরকে জানিয়েছেন।